যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমিয়ে নতুন পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে Canada. চীনের সঙ্গে করা নতুন বাণিজ্য চুক্তি এ প্রক্রিয়ার ইঙ্গিত দিচ্ছে। Canada র প্রধানমন্ত্রী Mark Carney বলেন, পৃথিবী যেমন আছে আমরা তেমনভাবেই পৃথিবীকে গ্রহণ করি, যেমনটা আমরা চাই সেভাবে নয়। ১৬ জানুয়ারি চীনের সঙ্গে চুক্তি প্রসঙ্গে এ মন্তব্য করেন তিনি। যদিও চীনের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ ছিল Canada র এবং এক বছর আগে তিনি চীনকে Canada র জন্য সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি হিসেবে উল্লেখ করেছিলেন। চুক্তি অনুযায়ী Canada চীনা ইলেকট্রনিক গাড়ির উপর আরোপিত শুল্ক কমিয়ে আনবে। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে এই শুল্ক আরোপ করেছিল অটোয়া। বিনিময়ে Canada থেকে আমদানি করা কৃষি পণ্য থেকে শুল্ক কমাবে চীন। বিশেষজ্ঞরা বলছেন, এটি Canada র চীন ও বাণিজ্য নীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। যদিও এই চুক্তি নিয়ে Canada র অভ্যন্তরীণ প্রতিক্রিয়া মিশ্র। সাসকাচুয়ান প্রদেশের গভর্নর স্কট মো এই চুক্তিকে খুব ভালো খবর বলে স্বাগত জানিয়েছেন। তিনি মন্তব্য করেন, তার প্রদেশের কৃষকরা কানাডিয়ান ক্যানোলা তেলের ওপর চীনের পাল্টা শুল্কের কারণে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। নতুন স্বাক্ষরিত চুক্তি তাদের জন্য বহুদিনের প্রতীক্ষিত স্বস্তি নিয়ে আসবে। তবে Canada র অটোমোটিভ শিল্পের প্রধান কেন্দ্র অন্টারিও প্রদেশের প্রধান ডাগ ফোর্ড এই চুক্তির তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, চীনা ইলেকট্রনিক গাড়ির ওপর থেকে শুল্ক তুলে নেওয়া হলে আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এবং এই কারণে অনেকের চাকরি চলে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন শুল্ক কাঠামোর কারণে চীনা ইভির বাজার Canada য় ১০% পর্যন্ত বাড়তে পারে। এতে মার্কিন EV নির্মাতাদের ওপর চাপ বাড়বে। এর মাধ্যমে Canada যুক্তরাষ্ট্রের বাইরে নতুন বাজারের সম্ভাবনা খুঁজছে। এদিকে এই চুক্তি নিয়ে হোয়াইট হাউস থেকে আসা প্রতিক্রিয়া ছিল মিশ্র। শুক্রবার সকালে সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এই চুক্তিকে সমস্যাজনক বলে আখ্যা দেন এবং বলেন, ভবিষ্যতে এর জন্য Canada কে অনুতপ্ত হতে হবে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এই চুক্তিকে ভালো বলে স্বাগত জানান। মার্কিন প্রেসিডেন্ট বলেন, Canada যদি চীনের সঙ্গে চুক্তি করতে পারে তাহলে সেটিই করা উচিত। চুক্তিটির ফলে চীনা ইভির শুল্ক ১০০% থেকে ৬.১% নেমে আসবে। পাশাপাশি চীনও ক্যানোলা, লবস্টার, কাঁকড়া, মটরশুঁটির উপর থেকে শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে। Canada আশা করছে এতে চীনও তাদের অটোমোবাইল শিল্পে বিনিয়োগ করতে আগ্রহী হবে। চুক্তি অনুসারে চীনের গাড়ি Canada য় আসবে, দাম কমবে এবং ভোক্তাদের সুবিধা হবে। তবে Canada র গাড়ি শিল্পের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে যদি সরকার কিছু সহায়তা না দেয়। Mark Carney বলেন, চীনের গাড়ি বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী ও শক্তিশালী। তিনি আশা করছেন চীনের বিনিয়োগ Canada র অটোমোবাইল শিল্পে বিপ্লব নিয়ে আসবে।